Daraz থেকে কীভাবে আপনার যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। তো আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে দারাজ থেকে আপনার প্রয়োজনীয় যে কোনো কিছু অর্ডার করতে পারবেন। তো কীভাবে দারাজ থেকে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো প্রথমত আপনি যে প্রোডাক্টটি অর্ডার করছেন সেটা আপনাদের হোম স্ক্রিনে পেয়ে যাবেন দারাজ অ্যাপসের। তো আপনাদের ফোনে দারাজ অ্যাপস না থাকলে প্রথমত আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোর থেকে দারাজ অনলাইন শপিং অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে সহজে আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো সঠিক নিয়মে অর্ডার করার জন্য এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখতে। তো প্রথমত হোম স্ক্রিনে আপনাদের প্রোডাক্টটি পেয়ে যাবেন।
থাকুন।
এছাড়া উপর দিকে সার্চ বার রয়েছে, এখানে থেকে সার্চ করতে পারবেন। তো এখান থেকে আপনারা যে কোনো কিছু প্রয়োজনীয় সার্চ করে দিলে প্রথমে পেয়ে যাবেন। তো সার্চ করে আপনাদের পার্সেলে ক্লিক করে দেবেন, অর্ডারে ক্লিক করে দেবেন। এখানে প্রোডাক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে অ্যাড টু কার্ট অপশন রয়েছে, বাই নাও অপশন রয়েছে।
অথবা
তো আপনাদের পার্সেলে ক্লিক করে দেওয়ার পর আমি এটা অর্ডার করতে চাই। তো এখন অ্যাড টু কার্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এটা অ্যাড হয়ে থাকবে আপনাদের কার্ট অপশনে। তো এটা পরবর্তীতে যে কোনো সময় অর্ডার করতে পারেন। এছাড়া একসাথে অনেকগুলো প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে অর্ডার করতে পারেন।
তো পারবেন।
উপর দিকে কার্ট অপশন রয়েছে, সাইড দিয়ে এখানে কার্ড অপশনে ক্লিক করে দেবেন। এছাড়াও যদি আপনি এখনই অর্ডার করতে চান তাহলে এখানে সাইড দিয়ে রয়েছে বাই নাও অপশন, এখানে বাই now click করে দেবেন। তো বাই now click করে দেওয়ার পর এখানে আবার বাই নাও অপশন চলে আসবে। এখান থেকে সহজে বাই now click করে আপনাদের এখান থেকে অর্ডারটা কমপ্লিট করতে পারবেন। তো এরপর উপর দিকে আপনাদের অ্যাড্রেস অপশনে ক্লিক করে দিতে হবে, আপনাদের অ্যাড্রেসটা অ্যাড করে দিতে হবে। আপনাদের প্রথমে আপনাদের যে অ্যাড্রেসে হোম ডেলিভারি নিতে চান অথবা ডেলিভারি নিতে চান এখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে আপনাদের অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। আপনাদের নিজেদের নাম, ফোন নাম্বার, সিটি, ডিস্ট্রিক্ট সব কিছু দিয়ে আপনাদের অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো অ্যাড্রেসটা অ্যাড করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন যে আপনাদের ডেলিভারি অ্যাড্রেস সহ কত টাকা হয়েছে টোটাল এখানে দেখতে পারেন। তো এরপর আপনার নিচের দিকে রয়েছে প্রেস অর্ডার, এখানে প্রেস অর্ডার ক্লিক করে দেবেন। তো এরপর আপনাদের পেমেন্ট মেথড চলে আসবে। এখানে পেমেন্ট মেথডে ক্লিক করে আপনি বিকাশ, নগদ, রকেট অথবা ক্যাশ অন ডেলিভারি দিয়ে অর্ডারটা কমপ্লিট করতে পারবেন। তো এই নিয়মগুলো ফলো করে চাইলে আপনার সহজেই দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।